আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। ট্রেডারদের জন্য একটা পরামর্শ, সেটা হচ্ছে ইন্ডেক্সের পজিশন দেখে নয়, ভলিউম দেখে, ইন্ডেক্সের যে ট্রেড হয় আমাদের, সে ট্রেড দেখে আপনারা ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন। কেন ইন্ডেক্স না দেখে ইন্ডেক্সের যে ভলিউম সেটা দেখে আপনারা এন্ট্রি নেবেন, এটার একটা ব্যাখ্যা দিচ্ছি আমি, আশা করি আপনারা শুনবেন। ইন্ডেক্স যখন এখানে ছিল, এখানে কোথায় 5100-তে, তখনও কিন্তু 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে। আজকে ইন্ডেক্স যখন 4600-700-তে, তখনও কিন্তু 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে। তাহলে 5100-তেও আপনার 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে, আবার এদিকে গিয়ে 800-900, আবার এখানে পড়ছে, এখানেও 400 থেকে 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে। এখান থেকে আবার এখানে যে উঠলো, এখানেও 800-900 কোটি টাকা। এইখানে যখন আসছে তখনও 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে। এখান থেকে এখানে যে উঠলো তখন 1100-1200 কোটি টাকা, এখন আবার 350-400 কোটি টাকার লেনদেন হয়েছে। এখান থেকে আবার যখন উঠবে তখন 1000, 1200, 800 কোটি টাকা লেনদেন হবে। তাহলে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ইন্ডেক্সের পজিশন দেখে নয়, ট্রেড দেখে। কারণ আপনি জানেন না ইন্ডেক্স কোথায় পড়বে। ইন্ডেক্স 5100-তেও 400 কোটি টাকা, আবার 4600-তেও 300, 400, 350, 400 কোটি টাকা। আমি নিশ্চয় বুঝাতে পেরেছি আপনাদেরকে। সুতরাং ইন্ডেক্স কি 4000-এ আসবে, না 3000-এ আসবে, না 2000-এ আসবে, না 5000-এ যাবে, না 8000-এ যাবে, এটা মূল বিষয় না। বর্তমান পরিপ্রেক্ষিতে, মানে এটা পরিবর্তনশীল। বর্তমান পরিস্থিতিতে ইন্ডেক্স যেখানে নিচে আসলেই ইন্ডেক্সের দিকে না তাকিয়ে আপনি তাকাবেন 350 কোটি টাকা লেনদেন হচ্ছে কিনা, 300 কোটি টাকা লেনদেন হচ্ছে কিনা, তখন ট্রেডিং স্টকগুলোতে ইন। আবার 800-900 কোটি টাকা যখন হবে তখন আপনাকে আউট হয়ে যেতে হবে মার্কেট থেকে, একটু দীর্ঘ 1-2 মাস 2.5 মাসের জন্য। এটা আমি আমার গ্রুপে বলে দিছি। তো আবার যখন পড়বে আবার এন্ট্রি নিতে হবে, আর ক্যাশ টাকাটা হাতে রাখতে হবে। আপনি এখানে গিয়ে সেল করে শেয়ার প্রফিট নিয়ে, এখানে প্রফিট নিয়ে আবার এখানে এন্ট্রি নেবেন, আপনি তাহলে মাঠে মারা যাবেন। সম্ভব ওটা হবে না কোনো দিন। আপনাকে এন্ট্রি নিতে হবে এখানে, প্রফিট টেক এখানে, এন্ট্রি এখন, প্রফিট টেক এখানে, এন্ট্রি এখন, প্রফিট টেক এখানে, এন্ট্রি এখন, প্রফিট টেক এখানে নেওয়া হয়েছিল। ট্রেডারদেরকে এটাই মানতে হবে, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড ভিন্ন। ভালো থাকবেন, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।